সেপ্টেম্বর 2024 মীন রাশির গোল্ডেন অপরচুনিটি। সেপ্টেম্বর 2024 মীন রাশির জাতক জাতিকাদের গোল্ডেন অপরচুনিটি। সারা বছরের মধ্যে সেপ্টেম্বর অক্টোবর দুটি মাসই অত্যন্ত শুভ হতে চলেছে সব দিক থেকে। এই মীন রাশি নিয়েই আমরা সমস্ত বিষয় নিয়ে আলোকপাত করব আচার্য Kush Mukherjee Astro Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে। এই মীন রাশিতে রাহু থাকার পুরোপুরি সুফল আপনারা পাবেন। কিন্তু আমি একবারে বলেছি যে আপনাদের দেখুন রাশিফল যখন বিচার করছি ঠিক 12 হাউসে শনি থাকছে, কিন্তু 12 হাউসে শনি থাকলে কি হবে, মীন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতির নক্ষত্রেই শনি আছে। সুতরাং নক্ষত্র তো শনি বৃহস্পতির আছে, সুতরাং সেই যে ভয়ঙ্কর ক্ষতি করে দেওয়ার বিবাহিত জীবনের প্রবলেম তৈরি করার যে সমস্যা, সেগুলি অতটা দেখা দেবে না। তবুও সমস্যা দেখা দেবে, দেবে না একবারেই না। তার কি প্রতিবিধান সেটা নিয়ে আমরা সব ভিডিওতে যেমন প্রত্যেক রাশির জাতক জাতিকাদের বলে দিই, আপনাদেরও বলে দেবো। গোল্ডেন অপরচুনিটি, নিজেকে সাজিয়ে নিন, গুছিয়ে নিন, সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার সঠিক সময় সেপ্টেম্বর 2024। এত ভালো সময় বহুদিন পরে আর পাবেন না, বহুদিন পর্যন্ত পাবেন না। প্রত্যেকটা দিন আপনাদের কাছে গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা মুহূর্ত সুন্দর শুভ সিদ্ধান্ত। যত ঠান্ডা মস্তিষ্কে থাকবেন তত ভালো থাকবেন। ধীর স্থির, স্লো বাট স্টেডি। আমরা প্রথমে বলবো গ্রহের বিন্যাস। 1 সেপ্টেম্বর 2024 গ্রহদের অবস্থান। বৃহস্পতি শুক্রের ঘরে রয়েছে বৃষ রাশিতে, মঙ্গল মিথুন রাশিতে, চন্দ্র বুধ কর্কট রাশিতে, সিংহ রাশিতে রবি রয়েছে নিজস্ব স্বক্ষেত্রে নিজস্ব ঘরে, কেতু কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে, শনি বক্রী অবস্থায় বৃহস্পতির নক্ষত্রে, রাহু মীন রাশিতে। গ্রহের অবস্থান শুনলেন। এবার অ্যাট এ গ্লান্স ভালো মন্দের বিচার। শরীর মন ভালো যাবে, ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবার শরীর ভালো যাবে, শিক্ষা অতি শুভ, সন্তান শুভ, অত্যন্ত সুখবর একটি। সন্তানের জায়গা থেকেও এটি একটি ভালো জায়গা। গুপ্ত শত্রু হ্রাস পাবে, প্রেম বিবাহ দাম্পত্য শুভ, ভয়ঙ্কর কোনো রোগ ব্যাধি দেখা দেবে না, বড় কোনো দুর্ঘটনার শিকার হবে না, ভাগ্য অতি শুভ, কর্মে উন্নতি, চাকরিতে উন্নতি, বেসরকারি চাকরিতে উন্নতি, ব্যবসায় শ্রীবৃদ্ধি, যে কোনো ব্যবসা মীন রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হতে চলেছে। দুমুখী আয়, প্রচুর আয়, অভাবনীয় আয়, রোজগার বৃদ্ধি হবে, ব্যয়ও বৃদ্ধি হবে, ভ্রমণ শুভ। তাহলে এতগুলি জায়গা শুভ, অশুভ কোনটা? বিতর্ক এবং ক্রোধ। এই বিতর্ক আর ক্রোধ, অর্থাৎ কোনো কাজ খুব স্লো হচ্ছে, মেন্টালি এত ডিস্টার্ব হয়ে এমন কিছু করবেন, এমন কিছু কথা কাউকে বলবেন, সেখানে হয়ে যাবে সমস্যা। তাহলে বিতর্ক থেকে সাবধান থাকতে হবে, মস্তিষ্ক ঠান্ডা রাখতে হবে। কি করবেন?
খুব সহজ সরল পদ্ধতি বলছি। প্রত্যেক দিন বৃহস্পতির বীজমন্ত্র করলে খুব ভালো। ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতয়। যদি বৃহস্পতির বীজমন্ত্র না করতে পারেন, বৃহস্পতিবার দিন নিরামিষ আহার করবেন সেপ্টেম্বর মাসে। যদি সেটা না করতে পারেন, মা তারার ছবি দেখে ঘুম থেকে উঠবেন। বৃহস্পতির ইষ্টদেবী দেবী তারা, তার মুখ দেখে ঘুম থেকে উঠবেন, অনেক সুফল পাবেন। তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। আর ইয়েলো সাইট্রিন ব্রেসলেট প্রাণ প্রতিষ্ঠা করে পরিধান করবেনই করবেন। যা ব্রেসলেটের দাম তার হাজার গুণ আপনাকে প্রাপ্তি পাইয়ে দেবে। অত্যন্ত সুন্দরভাবে আপনাদের বললাম, এই জিনিসটি করতে ভুলবেন না। ইয়েলো সাইট্রিন ব্রেসলেট পরিধান করবেন। খুব সুন্দরভাবে অভিজ্ঞ গ্রহাচার্য দ্বারা বিশেষ বৈদিক মন্ত্রে শোধন ও প্রাণ প্রতিষ্ঠা করে তা পরিধান করবেন। প্রত্যেকটি ক্ষেত্র আপনাদের কাছে আমি আলোচনা করে দিলাম, এমন কোনো জায়গা নেই যা আমরা বলতে বাকি রেখেছি। আর যারা সঞ্চয় করেন ব্যাংকে, পোস্ট অফিসে, বিভিন্ন খাতে, এই সঞ্চয় বৃদ্ধিটাও আপনাদের হার বাড়বে। যারা শেয়ার বাজারে কেনাবেচা করেন তাদের জন্য সেপ্টেম্বর 2024 মধুময় হতে চলেছে, সুখের হতে চলেছে। সর্বক্ষেত্রে সুখভোগ মাস সেপ্টেম্বর 2024। মীন রাশির সমস্ত জাতক জাতিকাদের কাছে অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই মন্তব্য করবেন এবং শুধু তাই না, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আপনার একটি শেয়ার অনেক মানুষকে সুন্দর একটি অনুষ্ঠান দেখতে সাহায্য করবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন 7001608953, 7001608953। যারা হোয়াইট সাইট্রিন কিভাবে পরবেন, কিভাবে শোধন করবেন বুঝে উঠতে পারছেন না, ভেবে উঠতে পারছেন না, তারা সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করলে আমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর মানুষকে দিই, আপনারও দেব। এবং আমরা শুধু তাই না, আমরা যেভাবে আপনাদের কাছে পরিষেবা পৌঁছে দিচ্ছি, আমরা খুব গর্বিত যে আপনারা আমাদের পরিষেবা পেয়ে খুশি হচ্ছেন, ভালো লাগছে আপনাদের। বন্ধুরা, এছাড়াও আমরা আরেকটি বিষয় আলোকপাত করি, সর্বক্ষেত্রেই করেছি, আজও বলবো। খুব যারা অল্প পারিশ্রমিকে আমার ফিস দিতে পারছেন না, অথচ আমার পরামর্শ গ্রহণ করতে চান, আপনারা আমাদের ইউটিউবে জয়েন অপশানে আসবেন। তিন প্রকার জয়েন অপশান আছে, রাশি, লগ্ন, নক্ষত্র, গণ ইত্যাদি ইত্যাদি জানার জন্য রুপিস 59-এ জয়েন করবেন। 299 টাকা দিয়ে পূর্ণাঙ্গ হরস্কোপ বিচার বিশ্লেষণ করে দেওয়া হবে এবং তা বলে দেওয়া হবে।
799 টাকা দিয়ে জয়েন করলে জন্মকুণ্ডলী বলে দেওয়া হবে অনলাইনে এবং সেই জন্মকুণ্ডলী আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। পাঠিয়ে দেওয়ার পরেও একাধিকবার ফোন করার প্রয়োজন হলে তার সার্ভিস দেওয়া হবে। এটি গেল ইউটিউবের জয়েন অপশান। এছাড়া মহিলাদের আলাদা করে Astrology বিচার বিশ্লেষণ করার জন্য Paromita Mukherjee রয়েছে, তার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সুন্দর পরিষেবা পাবেন। আমি নিশ্চিত করে বলছি, আমরা এত সুন্দরভাবে প্রত্যেক দিন প্রত্যেকটি এপিসোড সাজিয়ে গুছিয়ে আপনাদের কাছে পরিবেশন করছি, যা অভাবনীয়। আপনারা আমাদের পাশে থাকুন, আমাদের সাপোর্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের অনুপ্রাণিত করুন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।